Hello guys, welcome to my YouTube channel. দেখো আমি তোমাদের কি দেখাতে যাচ্ছি, দেখো খুব সুন্দর জিনিস দেখাচ্ছি তোমাদের। দেখো আমি তোমাদের এক নদী দেখাবো, নদী দেখো, নদীটা দেখো, দেখতে পাচ্ছ নদীটা, দেখো নদীটা দেখতে পাচ্ছ নদী, নদীটা দেখো শুধু। আমরা একটা নদীতে চলে আসলাম, চলে আসলাম কর্নাটকে। কর্নাটকে এটা হচ্ছে কর্ণাটক। দেখো কর্নাটকে দেখো প্রাকৃতিক দৃশ্য, একটা নদীতে আসলাম। দেখো নদীটা দেখো, এই দেখো, দেখো নদী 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 দেখো, দেখতে পাচ্ছ নদীটা, দেখতে পাচ্ছ নদীটা, দেখো কত সুন্দর লাগছে নদীটা। দেখো নদীতে মাছ ধরছে, দেখো দেখতে পাচ্ছ মাছ ধরছে। দেখো জলের স্রোতটা, দেখো জলের স্রোত, এই দেখো।
দেখতে পাচ্ছ নদী, নদীর ব্রিজ এটা। দেখো ব্রিজ দেখাবো তোমাদের। দেখো নদীর জলের স্রোত দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্যের জিনিসগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে বলো, খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। কেমন লাগছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইবার করে দেবে। সবাই ভালো থাকবে, পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। Bye, tata.